এই যে মুশকি বাচ্চা, এই যে দ্বিতীয় একটা, আর এই যে একটা, মানে দুইটাই কবুতর না। এই যে গররা নর, তারপরে এরকম যে জাগদোবাজ এটা, আর হচ্ছে যে সবজি বাচ্চা, তারপরে যে ওই ওইটা এরকম আছে, এটা সিঙ্গেল মাদি, আর সেমে যে এই দুইটা জোড়া, এটা হচ্ছে সিঙ্গেল মাদি। আর এই সুন্দরী দুইটা নর, মানে কিছু আছে সব নর ভাই, বুঝছেন? বাচ্চা যে একটা সবজি, পায়ে ফেদার গেলে ভালো আছে, এটাও আছে মোটামুটি সবই ভালো। এই সিলভার একটা বাচ্চা, কালার এটা জ্বলে গেছে তাই সিলভারের বাচ্চা, পায়ে ফেদার ভালো। মুশকিল তো একবারে জান ভরা পায়ে ফেদার, মানে এই যে আর একটা, এটা হচ্ছে আগের আর এটা হচ্ছে পরের। চকলেট এই দুইটা জোড়া, এই সবজি এই তিনটা।